This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা। চণ্ডীতলা থানার অন্তর্গত জঙ্গলপাড়া কালী মন্দিরের কাছে বুলেট বাইক এবং স্কুটির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু দুই, আশঙ্কাজনক এক। ঘটনা সম্পর্কে জানা যায়, গতকাল রাত্রি দশটা নাগাদ চণ্ডীতলা এক নম্বর ব্লকের অন্তর্গত জঙ্গলপাড়া কালী মন্দিরের সামনে ঘটনাটি ঘটেছে। স্কুটির সঙ্গে বুলেট রয়্যাল এনফিল্ডের মুখোমুখি ধাক্কা। স্থানীয়রা তাদের উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তাররা তাদের মৃত বলে ঘোষণা করেন। এই দুর্ঘটনায় প্রাণ যায় দুজনের এবং আশঙ্কাজনক অবস্থায় একজন চিকিৎসাধীন। স্থানীয় মানুষ সত্য খবর উঠে এসছে একজনের বাড়ি স্থানীয় মানুষ সত্য খবর উঠে আসছে একজনের বাড়ি ইছানগরী, নাম শেখ আসলাম, আর একজনের বাড়ি হুজাঘাটা, নাম শেখ সোহেল। আর এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোকের ছায়া গোটা এলাকা জুড়ে। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তদন্তে হুগলি গ্রামীণ পুলিশের Chanditala. Bureau report, channel news Bangla T V.
দাদা, আপনি কোথায় থেকে আসছেন?
আমি গ্রাম হোজাঘাটা থেকে আসছি।
আপনার পাড়ার ছেলে কি অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয়?
আমাদের পাড়ার ছেলে, আমরা খবর পেলাম, সেই জন্য আমরা আসলাম।
আচ্ছা, এখন সঠিক জানেন না যে ছেলেটা হয়েছে মনে হয় কি নাম হবে তার?
আমরা সঠিক আমরা এখনো বলতে পারবো না, কিন্তু আমার নামটা মুজিবার।
বলতে চাইছি, এইখানে সামনে মা কালী মন্দির আছে, বা হিন্দু হোক মুসলমান হোক, ওর সাথে আমার কোনো হেরাফেরি নেই, কোনো রাগ হিংসা নেই। এইখানে দুটো ক্যামেরা যদি হবার হয় করুক, ক্যামেরা না হলে ভালো করে হ্যালোজিন লাইট লাগাক, যে কোনো পাবলিকের না কোনো অসুবিধা না হয়।
আইম্যাক্স লাইট, আইম্যাক্স লাইট, আইম্যাক্স লাইট চাই,
আমি হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট
আইম্যাক্স লাইট আর বাম্পার আপনার দাবি রেখেছেন।
একদম মেন লাইটটাও এগে দরকার।
মেন কথা বাম্পার আমাদের চাই।
আর কিছু ছেলেদের ঘরে একটাই কথা বলবো যে দাদা ভাইয়েরা হিন্দু মুসলমান আমি জাতের সাথে চলছি না, কাটলে একই রক্ত বেরোবে, লেকিন সব মানুষের মাথাতে হেলমেট থাকবে বা গাড়ি গাড়িটা যে অর্থাৎ চালাবে সে গাড়িটা একটুখানি আস্তে আস্তে চালাক।
ঠিক ঠিক ঠিক, পারফেক্ট পারফেক্ট। এটা আজকে থেকে হচ্ছে না, এটা অনেকদিন ধরেই দুটো তিনটে আমি একজনকে হসপিটালে তুলে দিয়েছি। এইখানে এই জায়গা থেকে আমি একজনকে হসপিটালে তুলে দিয়েছি, পুলিশ ছিল এখানে, আমার গাড়ি তখন ফাইন করেছিল, সেদিনকে একটা অ্যাক্সিডেন্ট হয়।
কেন আজকে সেই যে যেই ছেলেটা মারা গেছে, এখন খবর এসেছে তার বাড়িতে এখন কী হচ্ছে, সেই যন্ত্রণাটা তো তার চাইতে বেশি আমি হয়তো বুঝি না, বা এখানকার কোনো ছেলে বুঝবে না। যে মারা গেছে তার বউটার কী হবে, তার ছেলে মেয়েটার কী হবে, কেউ ওটা বোঝে না। আর আমাদের ভারতবর্ষের মানুষরা কী বোঝে, হিন্দু মুসলমান শিখ সাই পাঞ্জাব সব কোনো জাত দেখতে গেলে চলবে না, কাটলে লাল রক্ত। লেকিন গাড়িটা দাদা ভাইরা চালাচ্ছ ষাট পঞ্চাশ চল্লিশে চালাও, মা ভাই বোনের চিন্তা করো, ছেলের পরিবারের চিন্তা করো, আমার বাপ কী খাবে এই সব চিন্তা করো। ওই সব ওই হেলমেট না লাগে দেড়শোতে গাড়ি চালাবো, আমি মেয়েদের ঘরে আমি ফ্যাশন শো করবো, এইসব কোনো দাদা ভাইরা ছেড়ে দান। আর আমি এই জন্য বলছি, আমি গাড়ি চালাতে জানি, লেকিন আমি গাড়ি নিজে চালাই না। এর জন্য যদি কোনো ভুল করে থাকি নিজে দাদা ভাই ভেবে মাফ করবেন।
আপনার নাম রেজিয়েছেন?
এই জঙ্গলপাড়া থানা চণ্ডীতলা।